ইয়ে চাকরি মাকরি আনস নাই?
তো আমরা এখন এই তালের রসটাকে ট্রাই করে দেখব আসলে কেমন লাগে। যদিও প্রথমে আমার খেতে ইচ্ছা হচ্ছিল না, পাশে থাকা মামা তিনি প্রথমে খেয়ে আমাদেরকে দেখালেন, তারপরে আমরা একটু একটু করে ভাগাভাগি করে এই তালের রসটুকু খেয়ে নিলাম। খেতে অনেকটাই খেজুর রসের মতো, কিন্তু এই তালের রসটা একটু নুনতা নুনতা বেশি। এবং আমাদেরকে মামা বলল যে এখন এই কাঁচা রসটা খাওয়া যাবে না, কারণ এই কাঁচা রসটা খেলে মাতলা মাতলা লাগে। আমাদেরকে বলে দিল দুপুর 2টা থেকে 3টার মধ্যে এখানে আসতে, এবং এই ভদ্রলোক তিনি আমাদেরকে তালের রস নিয়ে আসবে প্রসেসিং করে।
এটা থেকে মিঠা হয় মনে হয় না নাকি?
এই যে আমি লোকে গেলে তারিও খেতে পারবা, তো তারে গেলে হইব।
কি কখনো কি আপনিও তালের রস খেয়েছেন? আপনার কাছে কেমন লেগেছিল অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।